জোর করে অধিকার দেখানোর চেয়ে চুপ করে হারায় যাওয়াই ভালো। সবাই আমারে ছেড়ে গেলেও দুঃখ আমারে কখনো ছাড়ে নাই।
অনেকটা বোঝানোর পরও যার থাকে অন্যের প্রতি ঝোঁক, সেই মানুষটা কোনোদিনই আমার না হোক।
আমার এই সাদা কালো জীবনের মাঝে আমার রঙিন বন্ধুগুলাই সেরা।
শখের নারী আমারও ছিল, শতবার ভালোবাসি বইলাও অন্য কারো হয়ে গেল।
নিঃশ্বাসে মিশে থাকা মানুষগুলা বিশ্বাসের মূল্য দিতে জানে না। কতটা ভালোবাসি জানি না, কিন্তু তারে ছাড়া অন্য কারো কথাও ভাবতে পারি। আমারে খারাপ বলার আগে মিশা দেখো, ভালোবাসা ফালাইবা। নিজেরে খুব অসহায় মনে হয়, স্বার্থের এই পৃথিবীতে একটা মানুষও আমার না।
অনেকটা বোঝানোর পরও যার থাকে অন্যের প্রতি ঝোঁক, সেই মানুষটা কোনোদিনই।
একটা জিনিস কি জানেন, গুরুত্ব জিনিসটা সবসময় দূরত্ব বাড়ায় দেয়। অবহেলাগুলো তুলে রাখলাম, একদিন আফসোস হিসাবে ফিরিয়ে দেব। শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি, কারণ যে ভালোবাসে সে শত খারাপ যায় নাও ভালোবাসে। তুমি অন্য কারো না হয়ে আমারই হয়েও, আমার সুখ লাগবে না, তুমি দুঃখই দিও।
যদি সুন্দর হইতাম তাইলে আমিও কারো প্রিয়জন হইতাম।
সব বুঝি, বুঝাও চুপ থাকি, শুধু সম্পর্ক নষ্ট হওয়ার ভয়ে। সে দূরত্ব চায়, আর আমি দূর থেকেই তারে চাই।
আর পরিস্থিতি এমন ছিল যে আমাদের খুব তাড়াতাড়ি একা কইরা দিল।
মাফ কইরা দিও আমারে, অপ্রিয় হইয়াও বারবার প্রিয় হওয়ার চেষ্টা। হারাতে হারাতে সবকিছু হারিয়ে ফেলেছি আমি, এখন শুধু আমি হারালি গল্পটা শেষ।
আরেকটা কথা হইলো, আমি হারায় গেলেও কেউ কখনো বুঝবে না, আর আমি মইরা গেলেও কেউ কখনো বুঝবে না। হাজারো কল্পনার ভিড়ে তুমি আমার শ্রেষ্ঠ অনুভূতি, তুমি আমার সেই চাঁদ যাকে আমি দূর থেকেই ভালোবাসি। আমার হাসি অনেক সুন্দর, কারণ আমি অনেক আপন মানুষের কাছেও ধোকা খাইছি। উপরে উপরে সবাই ভালোবাসা দেখায়, কিন্তু কেউ ভালোবাসে না। যারা মানুষ চিনে তাদের বন্ধুর সংখ্যাটা অনেকটাই কম থাকে।
কিছু একটা অপূর্ণ ছিল যা কখনো পূর্ণ হয় নাই। কেউ একজন আমারও ছিল যে কখনো আমারই হয় নাই।
তোমাকে যতটা দেখাই তার থেকেও বেশি মিস করি। হ্যাঁ ম্যাডাম, তুমি যতটা জানো তার থেকেও বেশি আমি ভালোবাসি। অতি সহজে পায়া যাওয়া মানুষটারে মানুষ মূল্য দিতে জানে না।
তুমি নীরবে খুন করছিলা আমায়, আমি তখনও বলতাছিলাম আমি অসম্ভব ভালোবাসি তোমায়।
আমি তারে ভুলতে পারি নাই, অথচ সে আমারে মনেই রাখে নাই। তোমার ছিলাম, তোমার আছি, তোমারই থাকবো। যে যাই বলুক আমি শুধু তোমারই ভালোবাসবো। অনেকটা ভালোবাসার পর বুঝলাম আমি তার টাইম পাস ছিলাম। অবহেলা সবাই করতে পারে, কিন্তু আগলে রাখতে কয়জন পারে? তুমি যার জন্য কাঁদো সে তোমার গল্প অন্য কাউকে বইলা হাসে। কইরো না কাউকে ছোট, বইল না কাউকে কালো। আল্লাহ যাকে যেমন বানাইছে সে তেমনই ভালো। সে কখনো জানবেই না তার জন্য কতটা কষ্ট পাইছি আমি।
আগে জানতাম ফ্যামিলি মানবে না, এখন দেখি সেও আমারে ভালোবাসে না।
তার মুখে অন্য পুরুষের কথা মানেই আমার বুকে পাহাড় সমান ব্যথা। অনেকটা ভালোবাসতাম, কিন্তু এখন আর বাসি না। যারে মনটা দিছিলাম সেই মানুষটাই বুঝে না।
যে আমারে পাইলে আর দ্বিতীয় কাউকে ভাববে না, তার প্রতি আমার এক আকাশ পরিমাণ ভালোবাসা হোক। আমার কেউই নাই, আমি নিজেই আমার। অনেক ভালোবাসি তোমারে, কখনো ছাইরা যাও না আমারে। তারপর দেখলাম সে আমারে সত্যি ভুইলা গেছে। কেউ তো ছিল একজন, মায়া লাগায়া চইলা গেছে। অন্য কারো মায়া পড়া বারণ, তুমি আমার মুচকি হাসি। আমার প্রিয় মানুষটা অনলাইনে ঠিকই থাকে, কিন্তু তার আমাকে মেসেজ দেওয়ার সময়টাই থাকে না। প্রয়োজন ফুরাইলে ওষুধও বিষ হয়ে যায়, আর আমি তো মানুষ ছিলাম। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায়, তখন মানুষ পুরাতন মানুষটারই ভুইলা যায়। টাকা পয়সায় নারী গলে না, নারী গলে যত্নে আর ভালোবাসায়। হয়তো আমি তোমার প্রথম ভালোবাসা নয়, তবে আমি তোমার শেষ ভালোবাসা হয়ে থাকতে চাই। কালো হইতে পারি, কিন্তু ফেস কাটিং সুন্দর আছে, আম্মু বলছে। সৌন্দর্য দিয়ে কখনো তোমাকে বর্ণনা করি নাই, কিন্তু তারপরও বলবো, তোমারে দেখার পর আর কাউরই সুন্দর লাগে নাই।
এত জ্ঞান দিতে হবে না, আমি গরিব বলেই কেউ ভালোবাসতে পারে নাই।
বিষের চেয়েও বিষাক্ত তারা, প্রয়োজন ছাড়া কথা বলে না যারা। সবকিছুই বদলায় যায় বয়সের সাথে সাথে। আগে জিদ ধরতাম, আর এখন ধৈর্য ধরি। কি কইরা ভুইলা যামু তোমারে, বন্ধুগুলা তো এখনো তোমার নাম ধরেই আমারে ডাকে। আমি যার প্রতি আসক্ত, খোঁজ নিয়ে দেখি সে আমার প্রতি বিরক্ত। তার চোখে এত মায়া, একবার তাকাইলে বারবার তাকায় থাকতে ইচ্ছা করে। আমি আপনার শখের পুরুষ না হইলেও আপনি আমার শখের নারী থাকবেন সব সময়। ভাগ্যিস তুমি বদলে গেছো, না হয় আমি খুব অহংকার কইরা বলতাম তুমি শুধুই আমার। বেস্ট ফ্রেন্ডের থেকে দূরে থাকা সম্ভব, কিন্তু ভুইলা থাকা অসম্ভব।
আমার মন খারাপ করা যদি তোমার মন ভালো হয় তাহলে তুমি ওইটাই করো, আমি তাতেও খুশি। শুধু ভালোবাসি না, একটা শখ আছে আপনার সাথে বাঁচা।
যার অনেকজন লাগে তারে আমার লাগে না।
হাজারো অশান্তির মাঝে তুমি আমার ব্যক্তিগত সুখ।
তোমার মধ্যে কি আছে আমি জানি না, তবে তোমার দেখলে আমার হার্টবিট বাইরা যায়।
শখের নারীরে পাইতে ভাগ্য লাগে, যেটা আমার নাই। গরিব হইয়া জন্ম নিছি, মানুষ তো একটু অবহেলা করবেই। আমি শান্তি খুঁজি আর দুঃখ আমারে খুঁজে।
তুমি পায়াও আমারে চাও নাই, আর আমি চায়াও তোমারে পাই নাই।
গরিব হইতে পারি, কিন্তু কাউরে ঠকাইতে শিখি নাই, কারণ ভালোবাসাটা মা শিখাইছে। দিনগুলো খারাপ যাইতাছে বটে, তবুও বাইচা আছি নতুন কোনো একদিনের আশায়। সবাই আমারে ছেড়ে গেলেও দুঃখ আমারে কখনো ছাড়ে নাই। তুমি যদি দুঃখ হইতা তাইলে ঠিকই তোমারে পায়া যাইতাম। তুমি আমার না হওয়া মহারানী, যারে আমি এখন অসম্ভব ভালোবাসি। আরেকটা কথা কি জানেন, যত চুপ তত সুখ। স্বপ্ন দেখো না দুঃখ পাইবা, কল্পনা করো না কষ্ট পাইবা, কাউরে ভালোবাসো না একবারই মইরা যাইবা। শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি, কারণ যে ভালোবাসে সে শত খারাপ যায় নাও ভালোবাসে। নিঃশ্বাসে মিশে থাকা মানুষগুলা বিশ্বাসের মূল্য দিতে জানে না।
যদি সুন্দর হইতাম তাইলে আমিও কারো প্রিয়জন হইতাম।
কালো হইতে পারি, কিন্তু ফেস কাটিং সুন্দর আছে, আম্মু বলছে। তোমার জন্য আমার মৃত্যু হোক, তবুও আমার চোখের সামনে তুমি অন্য কারো না হও। সম্পর্ক যেমনই হোক না কেন, যে খারাপ সময় পাশে থাকে সেই প্রিয় মানুষ।
কপাল ভালো কিনা খারাপ ওইটা বলতে পারবো না, কিন্তু মন থেকে যেটা চাই ওইটাই সবার প্রথমে হারাই।
তুমি যতটা কষ্ট দিবে তার চেয়েও বেশি ভালোবাসবো তোমায়। আমি সবকিছুতেই দুঃখিত, কারণ আমি মনে করি সবই আমার দোষ।
পাইয়া হারানোর শোক পৃথিবীর আর কারো না হোক।
তুমি যার জন্য কাঁদো সে তোমার গল্প অন্য কাউকে বইলা হাসে। শখের নারী আমারও ছিল, শতবার ভালোবাসি বইলাও অন্য কারো হয়ে গেল।
নিজেই তো নিজের মনের মতো হতে পারলাম না, তোমার মনের মতো হুমকি কইরা। দুঃখ আমার পিছনে এমন ভাবে পইরা আছে যেমন মনে হইতাছে ও আমার প্রথম ভালোবাসা।
আমি আপনার শখের পুরুষ না হইলেও আপনি আমার শখের নারী থাকবেন সব সময়।
ভাগ্যিস তুমি বদলে গেছো, না হয় আমি খুব অহংকার কইরা বলতাম তুমি শুধুই আমার।